আজ এই কল্পার গল্প কোথা থেকে শুরু করি বলতো? দুরন্ত মেঘের উড়ন্ত ব্যস্ততার মধ্যে কিন্নর কৈলাসের আকস্মিক দর্শন, না চিনিগ্রামের ছোট্ট মনেস্ট্রি আর নারায়ণ নাগিনী মন্দির, না ভয়ঙ্কর suicide point? যাক, অত দ্বিধাদ্বন্দ্বের দরকার নেই, সরাসরি আজকের দিনের সালতামামি নিয়ে বসে যাই। একটু বড় হবে হয়তো, সে হোক। সাংলা থেকে কল্পা আসার গল্পটা তেমন রোমাঞ্চকর নয়, তাই ওটা আপাতত বাদ রাখলাম, পরে কোনো এক সময় বলা যাবে খন। চলো শুরু করা যাক। হোটেল হোয়াইট নেস্টে যখন প্রবেশ করলাম তখন দুপুর আড়াইটে। চারতলা সুপার ডিলাক্স ঘর বুক করেছিলাম। এই একই গোষ্ঠীর হোটেলে রকচামেও ছিলাম। ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, যোগাযোগ করে নিতে পারো। আমার দিক থেকে পজিটিভ। ঢুকেই বড় বারান্দা, চোখের ওপর কিন্নর কৈলাস, কিন্তু মেঘের ষড়যন্ত্রে অধরা। ঘরটা একবার চট করে দেখিয়ে দিই। কাল শুরু হবে আসল গল্প। এই পর্বেই
বিরাট ঘর। প্রথমে বারান্দা দেখাই। এই যে অসাধারণ সুন্দর বারান্দা, ভাবা যায়। আর এই যে দেখছেন সব আপেল গাছ, এই যে আপেলের গাছ, পুরো আপেলের গাছে ঘেরা। আমাদের রাতের ডিনার রুটি,
রাতের জম্পেশ ডিনার সেরে শুতে যাই।
কড়াই পনির, চিকেন, সবজি,
কাল ভোরে আবার দেখা হবে, গল্প হবে।
আর রুটি তো আছেই। এর সঙ্গে ডাল দিয়েছিল, আমরা বলেছি ডালটা তুলে নিয়ে যাও। গুড মর্নিং বন্ধুরা, আজকে তেরো তারিখ, সাত তারিখে বেরিয়েছিলাম। সাত আট নয় দশ এগারো বারো তেরো, অর্থাৎ সপ্তম দিন। আবহাওয়া খুব খারাপ। কল্পায় একটা অসাধারণ হোটেলে রয়েছি। সামনে যদি ওয়েদার ক্লিয়ার থাকতো কি যে জিনিস দেখাতে পারতাম আপনাদের সে বলার নয়। প্রায় হাত বাড়ালেই বরফের চূড়া, একদম হাফ সার্কেলে। এই হোটেলের ছাদও খোলা আছে, সুতরাং সেখানেও দারুণ ভিউ পাওয়া যেত। কপাল খারাপ, কিছুই হচ্ছে না। কিছু হবে কিনা আমি তাও জানি না। মোটামুটি ভেবেছিলাম আটটায় বেরোবো, কিন্তু সেটা ক্যান্সেল করে দশটা করলাম। দশটায় বেরিয়ে এখানে যা যা দেখার দেখে আবার এই হোটেলেই ফিরে আসবো, রাত্রিটা থাকবো, তারপরে আগামীকালের নতুন যাত্রা। যদি প্রকৃতি একটু দয়া করেন তাহলে ছবিগুলি ভালো হবে, নইলে আপ্রাণ চেষ্টা করব যতটা ভালো সম্ভব আপনাদের কাছে ছবি তুলে ধরার। এক কথায় বলতে গেলে অসাধারণ জায়গা কল্পা, কিন্তু সে তো আমি চোখে দেখছি। একটা মিডিয়া তো লাগবে আপনাদের কাছে পৌঁছানোর জন্য, সেটা হচ্ছে ক্যামেরা বা ফটোগ্রাফি। সেটা কতদূর কি হবে কে জানে, হয়তো আবার আসতে হবে আমার জন্য, আপনাদের জন্য এই কল্পাতে। কল্পা মোটামুটি সাড়ে ন হাজার ফুট ওপরে। আগে এটাই ছিল ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার, কিন্তু এখানে কিছু অসুবিধে থাকার জন্য, বিশেষ করে স্যাটেলাইট যোগাযোগের, কিন্তু এখন তো দেখছি আমি ফাইভ জি পর্যন্ত পাওয়া যাচ্ছে। তবে আপাতত রেকংপিওকেই সরকারি দপ্তর এবং অন্যান্য কিছু সরিয়ে নেওয়া হয়েছে, এবং সেটাই হচ্ছে সরকারি অফিস এবং ব্যবস্থাপনা সমস্ত কিছু ওই রেকংপিওতেই আপাতত রয়েছে। চলুন আজকে বেরিয়ে পড়ি ব্রেকফাস্টের পর।
ডাইনিংটা সকালে আর একবার দেখাই।
বেরিয়ে পড়লাম, টিপ টিপ বৃষ্টির মধ্যেই বেরিয়ে পড়লাম। আকাশ মেঘে ঢাকা, কিচ্ছু দেখা যাচ্ছে না। তা এইরকম থাকলে, আবহাওয়া থাকলে দেখা এবং ছবি তোলার খুব অসুবিধা হবে না। এই যে এই রকম সমস্ত হোটেলের শাড়ির পাশ দিয়ে আমরা যাচ্ছি। দেবলোকের রান্নাঘর, বাংলা বাংলা খাবার। দুপুরে লাঞ্চ করবে এখানে।
পথের পাশেই আপেল গাছের রাজকীয় সমারোহ, তবে নারকান্দার মতো মশারির ঘোমটাতে ঢাকা নয়।
এই রাস্তা, এই রাস্তার মধ্যে দিয়ে আমরা চলেছি। দারুণ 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 অ্যাডভেঞ্চার।
হয়তো কোনোদিন ঝকঝকে রোদের মধ্যে দিয়ে এই রাস্তা পার হব, কিন্তু আজকের এই অভিযান জীবনে ভুলব না। তার উপর গন্তব্যই এখন suicide point. সর্বনাশ, এ তো অনিশ্চিতের পথে চলা। সামনে কি আছে, কত দূর আছে, বাঁক আছে না সোজা রাস্তা? এক্কেবারে কাছে চলে না আসলে কিচ্ছু বোঝা যাচ্ছে না। আহ, একেই বলে দৃশ্যের জন্ম। ক্যামেরা, আমাদের চোখ, সব টেনশন ভুলে গিলতে গিলতে চলেছি পাহাড়ের নতুন রূপকে। হালকা বৃষ্টি শুরু হলো, তাতেই বাকি শুধু ক্যামেরাটা গাড়ির ভেতর নিতে হলো, এই যা তফাৎ।
চোখটা একটু ব্লিঙ্ক করে নাও। কি ওই যে লাইনটা আছে না, কেবলই দৃশ্যের জন্ম হয়, তাই এসে গেল সুইসাইড পয়েন্ট।
এই সুইসাইড পয়েন্টে এই যে আমার পেছনেই লেখা আছে I love Kinnaur. Suicide পয়েন্টটা এখান থেকে ঠিক দেখানো যাবে না, এইটা এই জায়গাটাই বলছে সুইসাইড পয়েন্ট। তাহলে আমি আরেকটু এগিয়ে গিয়ে আপনাদের দেখাই চাপে পড়ে কি অবস্থা হয়েছে, দেখে চুরে সাপ। এই হচ্ছে এখানকার পথের অবস্থা, দৃশ্যাবলী। এইবার আরেকটু এগিয়ে না গেলে আপনাদের ঠিক করে দেখানো যাবে না। যাই, আরেকটু এগিয়ে যাই। দেখতেই পাচ্ছেন ওইখান দিয়ে হেঁটে এসে আমি চলে এসেছি। এই যে সুইসাইড পয়েন্ট, ওইখান থেকে কেউ যদি ইচ্ছে করে সুইসাইড করে বা পড়ে যায় তাহলে কোথায় গিয়ে দাঁড়াবে সে তো ছবিতে দেখাচ্ছি। দেখুন, দারুণ দারুণ একটা কি বলবো বিপজ্জনক জায়গা এবং সুন্দরও বটে, ভীষণ ভীষণ সুন্দর। আসবেন কিন্তু। আমরা অনেকটা এগিয়ে এসেছি, আমাদের গাড়ি আসছে, এই গাড়িতে আমরা উঠে আবার যাবো roghi village.
বাহ, এটা একটা সাংঘাতিক জিনিস দেখলাম।
এবার একটু আবহাওয়াটা ক্লিয়ার হয়েছে, তাই না? পার্থক্য যেটা হয়েছে, আগে ছিল না দেখার আতঙ্ক, এখন হলো দেখার আতঙ্ক। তবে আমার মতো নাস্তিকও এই অনবদ্য সৃষ্টির নেপথ্য সৃষ্টিকর্তাকে শতকোটি প্রণাম না জানিয়ে পারছি না। ড্রিম ড্রিম জাস্ট ড্রিম, বলো ঠিক বলছি কিনা?
এসে গেছি রোগী ভিলেজের পার্কিং পয়েন্টে। এরপর আমাদের কিছুটা হেঁটে এদিকে যেতে হবে। আর roghi village বিখ্যাত হচ্ছে একটা প্রাচীন গ্রাম এই কিন্নরে, আর তার বৈশিষ্ট্য হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, এই যে সমস্ত আপেল বাগানের জন্য।
আর এই সুপ্রাচীন গ্রামের মধ্যে অনবদ্য একটি কাঠের মন্দির। আমাদের এই ট্যুরে এত প্রিমিটিভ লেভেলের গ্রাম আর একটাও দেখিনি।
মোটামুটি এই কাদা রাস্তাতেই যাচ্ছি। কাদা বলতে এখানে বালি কাদা।
আমরা ঢুকে গেছি রোগী ভিলেজে, অর্থাৎ রোগী গ্রামে। প্রাচীনতম, প্রাচীনতম নয়, তবে প্রাচীনতম যে গ্রামগুলি তার মধ্যে একটি। এখনো পর্যন্ত এরা নিজেদের পুরনো কালচার বজায় রেখেছে।
আমি মন্দিরের দিকে না গিয়ে গ্রামের অন্দরে ঢুকে গেলাম।
এই যে সমস্ত বাড়িঘরদোর, এদিকটাই পুরনো মনে হচ্ছে। এই যে সমস্ত কাঠ এবং ওইখানে টিন কাঠ ব্যবহার করা হয়েছে, আর হচ্ছে স্লেট পাথর। এই যে পুরনো ডিজাইন, দেখি সামনের দিকে যাই, মনে হয় আরো সুন্দরভাবে পাবো। হ্যাঁ,
এই বাড়িটির গঠনশৈলী পুরনো দিনের ঐতিহ্যের প্রতিনিধিত্ব করছে বলা যায়। কাঠ, ধাতু আর পাথরের ব্যবহার করে তৈরি। সংকীর্ণ গলিপথ ধরে যাতায়াত, বৃষ্টির জন্য সাবধানে এগোতে হচ্ছে। একটা ধুমধারাক্কা পাকা বাড়ি দেখে চোখ ফিরিয়ে নিলাম। এগিয়ে গেলাম মন্দিরের দিকে। সঙ্গীরা ইতিমধ্যেই সেখানে চলে গেছে। এক ঝলকে দেখে চমকে উঠলাম। স্লেট রঙের পরিবেশে এক ঝলক রোদ্দুরের মতো মন্দিরটি। কাঠের অনবদ্য সূক্ষ্ম কারুকাজ দিয়ে তৈরি চতুর্দোলার মতো প্রবেশদ্বার।
এটা হচ্ছে প্রাচীন অংশ, দেখেই বোঝা যাচ্ছে কাঠ আর পাথর দিয়ে তৈরি। আর সামনের দিকে দেখতে পাচ্ছি খুবই সূক্ষ্মাতি সূক্ষ্ম কাঠের কারুকার্য করা একটি মন্দির। কাছে যাই, মন্দিরের দরজা বন্ধ। রোগী গ্রামে নারায়ণ মন্দিরের সামনে অসাধারণ কাজ। এখানে একটা প্রাচীন মন্দির আছে, তার কাঠের কাজগুলো দেখেই বোঝা যাচ্ছে যে এটা পুরনো। আর আমার পেছনে যে মন্দিরটি দেখাচ্ছি এটা খুব পুরনো নয়, যে সমস্ত স্লেট পাথরের ছাদগুলো রয়েছে সেগুলো পুরনো, কিন্তু এই কাঠের যে কারুকাজগুলি সেগুলো আর খুব অতীতের নয়, তবে কাজকর্ম দেখার মতো।
কাঠের প্যানেলগুলো অসাধারণ সূক্ষ্ম সমস্ত কাজকর্ম। এইখানে কাজ তো আরো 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 সূক্ষ্ম, খুবই সূক্ষ্ম নরুনের কাজ। ওই ছেনি বাটালি, এই যে সমস্ত বাজনাপত্র রয়েছে, এই যে কাজ, কাঠের কাজ, একটা স্তূপাও রয়েছে।
অর্থাৎ বৌদ্ধ সংস্কৃতির প্রভাব প্রত্যক্ষভাবে রয়েছে। মন্দির থেকে বেরিয়ে এলাম, চলেছি কল্পার কাছের গ্রাম চিনি গ্রামে।
চলেছি কল্পা গ্রামের দিকে।
সেখানে কি আছে চলো দেখা যাক।
ওই যে
এক ঝলকে গ্রামটি যেন সমগ্র কল্পার প্রতিনিধি।
দূর থেকে দেখা যাচ্ছে।
ছোট্ট রাস্তাটা ধরে এগিয়ে গেলাম। দুদিকে পুরনো কালের বাড়ি, মাঝে দু একটা পাকা বাড়িও রয়েছে দেখছি। একটু এগোতেই চোখে পড়ল একটি বৌদ্ধ গুরুর ছোট মূর্তি।
হ্যাঁ,
বাঁ পাশে কয়েকটি সিঁড়ি আর ওপরেই গুম্ফা বা মনাস্ট্রি।
এই যে লোচাওয়া লাখাং গুম্ফা।
এই গ্রামে এই গুম্ফা আর ব্রহ্মা বিষ্ণু নারায়ণ নাগিন মন্দির প্রায় পাঁচশো বছরের পুরনো। এই গুম্ফায় সেই প্রাচীনত্বের ছাপ স্পষ্ট।
এখানেও সমস্ত প্রেয়ার বেলগুলো রয়েছে, প্রেয়ার হুইল, সুন্দর স্তূপা।
স্তূপ পেরিয়ে মূল মন্দিরের দিকে গেলাম। এখানে দেখলাম অনেক মহিলা সন্ন্যাসিনী। এই মন্দির বা গুম্ফাটির বাইরেও কাঠের উপর নকশা করা। একটা ছোট্ট নোটিশ বোর্ডে বলা আছে গুম্ফাটির প্রাচীন নাম হবুলঙ্কা, নির্মাণ করেন লোচুয়া রিনচেন জাংপো। পরে একবার আগুন লেগে ধ্বংস হয়ে যায় এবং সেটি সংস্কার করার পর এই বর্তমান রূপ। গুম্ফার একেবারে ভিতরে প্রবেশ নিষেধ, কিন্তু ছবি তোলায় নিষেধ নেই। এখানে তথাগতর মূর্তিটি নিরাভরণ, শান্ত। এখানে ভোগ তৈরি হচ্ছে। এই ধরনের ভোগই পরে নারায়ণ নাগিন মন্দিরে দেখেছিলাম, জানি না কোনো লিঙ্ক আছে কিনা।
পূজা কি ওই এই রুটি পূজা?
গুম্ফায় আমাদের চায়ের আমন্ত্রণ জানাতে এক কথায় রাজি হয়ে গেলাম।
আচ্ছা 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 আচ্ছা।
আচ্ছা, আগে ব্যাটার রুটি খাই।
চা খেয়ে বেরিয়ে আসার সময় বালিকা আশ্রমটাও চোখে পড়ল।
এই অঞ্চলে একমাত্র এখানে মেয়েদের,
এই অঞ্চলে এটিই একমাত্র মেয়েদের আশ্রম।
ওই নানদের একমাত্র।
গুম্ফা থেকে বেরিয়ে ওই রাস্তা ধরেই নারায়ণ নাগিন মন্দিরে যেতে হয়। দূর থেকে বাদ্যযন্ত্রের আওয়াজ পেয়ে ভাবলাম কোনো রিচুয়াল নিশ্চয়ই হচ্ছে, আর তার ছবি ক্যামেরাবন্দি করা যাবে। কিন্তু বিধিবাম। পর্যটক হিসাবে প্রত্যক্ষ করলাম নাগদেব এবং নাগিন দেবীর ডলি পরিক্রমা, পূজা, অত্যন্ত রঙিন সেই রিচুয়াল।
গ্রামবাসীরা ট্র্যাডিশনাল পোশাকে পুজো পাঠে অংশগ্রহণ করছে, কিন্তু ব্লগার হিসাবে সম্পূর্ণ ব্যর্থ। ছবি তোলা নিষেধ। এই মন্দিরেও কিন্তু মাথা টুপিতে ঢেকে ঢুকতে হয়।
ডান্স।
পূজার প্রসাদ দেয়া হয় পশু পাখিকেও মন্দিরের বাইরে।
ভেতরে পুজো, ঠাকুর ডলিতে নেমেছেন, পুজো আচ্ছা হচ্ছে, তাই ভেতরে ছবি তোলা যাচ্ছে না। কিন্তু এখানে শৃঙ্গটি আবির্ভূত হয়েছেন, তার ছবি তো আমাকে তুলতেই হবে, তাই বাইরে বেরিয়ে এলাম।
একটু ওপর থেকে এই গ্রাম সমেত সমস্ত অঞ্চলটা খুবই সুন্দর লাগে, যেন পাহাড়ের গায়ে মণিমুক্তোর মতো বাড়িঘরগুলো বসানো। ফিরে এলাম পিওতে, পেটে কিছু পড়া দরকার। চিনিগ্রামের বাঙালি হোটেলের হাল হকিকত তেমন ভালো লাগলো না, তার উপর খাবার তৈরি করতে বেশ সময় লাগবে। এখানে একটি অভিজাত থাই রেস্তোরাঁতে ঢুকলাম, খাবার অত্যন্ত ভালো।
অর্ডার দিয়েছি থুপকা, সিদ্ধ পাওয়া গেল না।
বৃষ্টির মধ্যেই চললাম চণ্ডী বা দুর্গামাতার মন্দিরে। এটিও একটি মন্দির কমপ্লেক্স, অনেক দেবদেবীর মন্দির এখানে রয়েছে।
এটাই তো দরজা নাকি? না, ওই যে দরজা ওইদিকে।
এখানে জুতো খুলতে হবে।
এই যে দুর্গা মাতার মন্দির বন্ধই আছে মনে হচ্ছে।
এটি খানিকটা নাট মন্দিরের মতো মনে হলো।
ও, এই হচ্ছে গেট।
ব্যাস, এখানেই ক্যামেরা বন্ধ, মানে নিষিদ্ধ। সুতরাং পুরো রাস্তাটা জুড়ে আপেলের উৎসব, মহানন্দে বৃষ্টি মাখছে। এদিকে আমরা এই বৃষ্টিতেই একেবারে ল্যাজে গোবরে। এবারে দ্রষ্টব্য কল্পা মনাস্ট্রি, সঙ্গে একটি স্কুলও রয়েছে, আর রয়েছে চমৎকার একটি দণ্ডায়মান বুদ্ধ মূর্তি। গুম্ফাটি বেশ ঝকমকে রঙিন হলেও ভেতরে কাজ চলছে, কার্যত বন্ধ।
ও ও
তবে ওপর থেকে ল্যান্ডস্কেপটা দারুণ দারুণ সুন্দর।
বুদ্ধের মূর্তিটি মহাবোধি সোসাইটির সৌজন্যে তৈরি। শ্রদ্ধেয় দলাই লামা উনিশশো বিরানব্বই এর আগস্টে এটি উন্মোচন করেন। আমাদের আজকের মতো ভ্রমণ শেষ হলো, কিন্তু কল্পা ভ্রমণ শেষ হওয়ার নয়, শেষ হয় না। কালকে দেখা যাক প্রকৃতি কতটা প্রসন্ন হন। আবার তাহলে কথা হচ্ছে পরের এপিসোডে। ততক্ষণে ভিডিওটা ভালো লাগলে লাইক দাও, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর আমাকে জানাও তোমাদের অনুভূতি কেমন হলো। ভালো থেকো, ধন্যবাদ।